Good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও বেশ আছি। আর অনেকগুলো দিন পর আবার তোমাদের সামনে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। বেশ অনেকগুলো দিন কেন ভিডিও দিইনি সমস্ত কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা ভিডিওর সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কয়েকদিন কেন আমি কোনো ভিডিও দিইনি চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। তো আজকে স্পেন্সারে চলে এসেছি, কিছু কেনাকাটা করার আছে সেই জন্য। কেন এত কেনাকাটা, কোথায় যাব না যাব সবটা দেখতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, তবেই জানতে পারবে যে আমরা আজকে কোথায় যাব। আজ কিন্তু তোমাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। তো চলো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কোন নতুন জায়গায় তোমাদেরকে আজকে নিয়ে যাব। বেশ অনেকগুলো দিন বাড়িতে থাকার পর ফাইনালি আজ কোথাও ঘুরতে যাব। তবে কোথায় যাব না যাব তোমরা একটু পরেই জানতে পারবে। তো এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস, সোনামার খাবার দাবার, এছাড়া কিছু বাড়ির জন্য কিছু গ্রসারির জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো সেগুলোই কেনাকাটার জন্য চলে এসেছিলাম। এদিকে আমাদের মিষ্টি কেনাও হয়ে গেছে। আর এখানে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। তো এই ড্রেসটা আমি সাধের সময় পেয়েছিলাম, এগুলো তো খুব একটা পরা হচ্ছে না, তাই আজকেই ভাবলাম যে এটা পরে নিই, বেশ ভালো লাগছে পরে দেখছি। তারপর এখানে আমার সোনামাও রেডি হয়ে গেছে। তো ওকে ওর বাবা এই ড্রেসটা পয়লা বৈশাখের সময় দিয়েছিল, তোমাদের সাথে মনে হয় কোনো একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো এটাই আজকে ওকে পরিয়ে দিলাম। তো আজকে ওকে ওই ড্রেসটাই পরিয়ে দিলাম, কারণ বাইরে খুব একটা বেরোনো হয় না, তাই ওকে পরানো হচ্ছিল না। তাই ভাবলাম ওকে বরং এটা পরিয়েই নিয়ে যাই, বেশ ভালো লাগছে ওকে। তারপর এদিকে ওর বাবাও রেডি হয়ে গেছে। তো ওর বাবা রেডি হয়ে কি যেন একটা খাচ্ছিল, ঠিক মনে নেই, মনে পড়ছে না ঠিক। তো চলো দেখো এখানে আমরাও রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো এখানে আমরা বাইকে যাব, ওই জন্য হেলমেটটাও পরে নিয়েছি। এদিকে বাবার সাথে কি যেন কথাবার্তা বলছিলাম যাবার পথে, যে ঠিক আছে আমি ভালো করে বসিয়ে নিয়ে যাব, কোনো অসুবিধা নেই, এইসবই মনে হয় বলছিলাম। তো এখানে আমরা বেরোবো এখন, বিকেল বিকেল নাগাদই বেরিয়ে যাব, খুব একটা দেরি করব না, সন্ধ্যের আগেই তাহলে ঠিক জায়গাতে পৌঁছে যাব। আর এদিকে আমার সোনামার মুখটা কি তোমরা লক্ষ্য করেছো যে বাইরে যাবে বলে কেমন চুপচাপ হয়ে আছে? ভাবছে হয়তো চুপ করে থাকলে আমাকে নিয়ে যাবে। এই দেখো কেমন চুপচাপ মুখ করে রয়েছে, তাই না? তো চলো এবার আমরাও বেরিয়ে পড়ি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা আমাদের বাড়ির মুখের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন।
চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
আর জানো, এদিকে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছিলাম সোনামা মুখটা কেমন করে রয়েছে, তাই না? আসলে এই প্রথমবার ও বাইকে করে এত দূরে কোথাও যাচ্ছে, এর আগে তো টুকটাক গেছে, বাইরে তো কোথাও যায়নি। তো এদিকে যেতে যেতে তোমাদেরকে দেখাবো যে দেখো পড়ন্ত রোদটা কেমন দেখতে লাগছে, তাই না? বেশ অনেকগুলো দিন পর এত গরমে বাইরে কোথাও বেরোলাম, তবে বাইকে যাচ্ছি বলে খুব একটা কষ্ট কিন্তু হচ্ছে না, নয়তো বাসে টাসে করে কোথাও গেলে একেবারে ঘেমে অস্থির হয়ে যেতাম। আর তোমরা কি জানো, আমরা যে জায়গাটায় যাব সেখানে কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই জায়গাটাতে পৌঁছে যাব। কোথায় যাব তোমরা কি কেউ আন্দাজ করতে পারছো? মনে হয় তোমরা কেউ আন্দাজ করতে পারছো না। তো দেখো আমরা একদম সামনেই চলে এসেছি, বাড়ি ঢোকার মুখেই চলে এসেছি। তো কোথায় এলাম তোমরা কেউ বুঝতে পারছো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো যে আমরা কোথায় এলাম। আমরা এসেছি আসলে ছোটো মার বাড়ি। ছোটো মা মানে আমার ছোট পিসি শাশুড়ির বাড়ি। অনেক দিন ধরেই আসার কথা চলছিল, তবে এই গরমের মধ্যে আসা হচ্ছিল না। এদিকে বরের অফিস ছুটিও পাচ্ছিল না, আবার এই কয়েকদিন হলো ছুটি পেয়েছে অফিস, ওই জন্য ভাবলো যে চলো, আমাকে বলছিল যে চলো যাবে তো, তাহলে ছোটো মার বাড়ি তো কাছে, তাহলে ছোটো মার বাড়ি থেকেই ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। তাই বললাম যে চলো, অনেকদিন তো যাওয়া হয়নি কোথাও, তাহলে কাছে যখন ঘুরে আসি। আসলে ছোটো মার বাড়ি এসেছিলাম বেশ অনেক দিন আগে, তখন সোনামা পেটে ছিল, মনে হয় আমার তখন 5 মাস চলছিল, তখন এসেছিলাম। তারপর সোনামা এখন 6 মাসের হয়ে গেছে, বেশ অনেকগুলো দিন হয়ে গেছে আসেনি। লাস্টবার যখন এসেছিলাম তখন দাদা ভাইয়ের বিয়ে ছিল, দাদা ভাই মানে আমার ভাসুরের বিয়েতে এসেছিলাম। তারপর কিন্তু আর আসাই হয়নি। তারপর এই এলাম, এসে দেখো ও কেমন ওর ছোট ঠাম্মির কোলে চারপাশে ঘুরছে, তাই না? আসলে এখানে অনেকটা খোলামেলা পরিবেশ পেয়েছে, গাছপালা পেয়েছে, তাই সব কিছু ও চুপচাপ হয়ে দেখছে। নতুন জায়গায় এসেছে না, ওই জন্য চারিদিক আগে ঘুরে দেখে নিচ্ছে সব কিছু। আর ঠাম্মিও অনেকদিন পরে তার নাতনিকে পেয়ে বেশ খুশি, তাই দেখো ওকে কেমন চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আকাশের মেঘটা কি সুন্দর আজকে তুলোর মতো রয়েছে, তাই না? বেশ ভালো লাগছিল আজকের আকাশটা দেখতে। তো এখানে তোমাদের সাথে গাছপালাগুলো এখানে দেখাচ্ছিলাম যে ছোটো মার বাড়িতে কত গাছপালা রয়েছে, দেখো কত গাছ, কি গাছ নেই, বেল ফুলের গাছ লাগানো আছে, ওই মুরগি ঝুটি ফুল না কি একটা বলে ওই ফুলটার গাছ আছে, জবা গাছ, লঙ্কা গাছ, কত গাছ লাগিয়েছে ছোটো মা। তো আজকের বিকেলটা কিন্তু বেশ ভালো কাটলো। তারপর চলো তোমাদেরকে ঘরের ভিতরে নিয়ে যাই, দেখি ঠাম্মি আর তার নাতনি কি করছে ঘরের ভেতরে। চলো চলো দেখি দেখি কি করছে। ও বাবা, এখানেই তো দেখি সে খাটে উপুড় হয়ে গেছে, উপুড় হয়ে আনন্দ করছে।
এই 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 কই কই দেখি দেখি।
হ্যাঁ, ওইটা এসে ওইটা নেবে। আর আমার ভয় পাচ্ছে যদি হাতটা কেটে যায়, একটু ধারলো ধারলো মনে হচ্ছে।
ওর চাই ওটা।
ওটা চাই, ওটা চাই। একটু মায়ের দিকে তাকাও, একটু মায়ের দিকে তাকাও, ওই যে এইদিকে, এইদিকে।
কই রে, কই রে?
এক বাবা গেছে। দেখি দেখি এটা দেখলেই
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এইটা নিয়ে আছে, হ্যাঁ, ওইটা নেবে
ওটা নয়, এবার ঘুম ঘুম আসছে মনে হচ্ছে।
মনে হচ্ছে, মনে হচ্ছে।
ও ঘুম এলে ওরকম মুখগুলো লাগে।
আমার তো ভয় পাচ্ছে, এটা কি ধারালো, হাত যদি কেটে যায়, ওই জন্য দিচ্ছি না।
হ্যাঁ, কেটে ফেলতে পারে, ও ভয় নেই, ও একটু চেপে ধরবে।
না, ওই যে, হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওর ওইটা করছে।
তারপর এখানে ছোটো মা দেখি যে সন্ধেবেলায় রান্না বান্না করছিল। আর ছোটো মা না রোজকার দিনের রান্না বান্নার যে অল্প মশলাপত্রগুলো লাগে সেগুলো শিলেই বেটে নেয়। ছোটো মা বলে যে শিলে বেটে রান্নার স্বাদ নাকি আলাদা হয়, তার জন্যই ছোটো মা শিলে বেটে নেয়। আসলে আগে সবার শিলে বেটে রান্না করার বেশ অভ্যেস ছিল, ওই জন্য ছোটো মা শিলে বেটে রান্না করতে বেশ অভ্যস্ত।
আর কিচ্ছু করতে হবে না, দিয়ে সব খাবো।
তো এখানে আমি বলছিলাম যে চলো ছাড়ো না, আমি বেটে দিচ্ছি বরং আদাটা। তো বললো না মা তুমি বসো, আমি বেটে নিচ্ছি। তারপর এখানে দেওর আর তার বৌদি কী যেন গল্প করছিল, আমিও এখানে বসেছিলাম গল্প করছিলাম, কী বলছিলাম ঠিক মনে নেই। ও হ্যাঁ, দাদাভাই এখনও অফিস থেকে ফেরেনি, সেসব কথাই হয়তো আমরা বলছিলাম যে কখন ফিরবে, তারপর আবার কী সব খাবার দাবার আনবে বলছিল। তাই বলছিলাম যে রাত হয়ে গেলে আনার কোনো দরকার নেই, কারণ রাত্রের খাবার কখন খাওয়া হবে, আবার টুকটাক কিছু খেলে আর খিদে থাকবে না। তাই ওই সব কথাই বলছিলাম যে আস্তে আস্তে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তারপর এখানে দেখো দাদাভাই আজকে চিকেন রোল এনেছিল। আস্তে আস্তে প্রায় 8:30 পেরিয়ে গেছিলো। তো আমরা যখন খেতে বসছি তখন 9টা বাজে। আবার রাত্রের খাবার কখন খাবো ঠিক নেই, তো এখন চিকেন রোলটা খেয়ে নিই। আর ওদিকে কোল্ড ড্রিঙ্কসটাও পাশে রেখেছে। বলা হচ্ছিল যে চিকেন রোলটা খেয়ে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে হজম করে নিও না হয়। তারপর এখানে আমাদের খেতে খেতে সোনামাও ওদিকে উঠে পড়েছে, খাওয়া শেষ হতে না হতে উঠে সে কি কান্না, ঘুম থেকে উঠে মনে হয় নতুন জায়গা আর চিনতে পারছে না, না হয় হয়তো ভুলেই গেছে যে এসেছিল কিনা, ওই জন্যই কাঁদছিল। কিন্তু কোলে নিতেই কিন্তু চুপ হয়ে গেছে। আমাকে দেখে মনে হয় একটু ভয়টা কেটেছে তাই জন্য। তো দেখো এখানে চুপচাপ কেমন বসে আছে, বসে বসে কিছু যেন খুঁজছে। ঘুম থেকে উঠলেই এমন করে যেন কিছু একটাও খুঁজছে, কিছু যেন খুঁজতে থাকে ও। আবার এই সময়টাতেই না ও সব থেকে বেশি শান্ত থাকে আমার মনে হয়, নয়তো সারাদিন তো দুরন্তপনা করতে থাকে ও।
দুষ্টু বুড়ি, কি করছো তুমি? তোমার ঘুম হয়ে গেছে?
ওর খাওয়ার সময় হয়ে গেছে না, ওই জন্যে জেগে গেছে। 9টার দিকেই খাই প্রত্যেকদিন।
হুম।
ও খায়, তারপর ওকে খাইয়ে দিয়ে আমরা খাই।
হ্যাঁ।
9:30।
শুধু গরম জল করে দেবো তো?
হ্যাঁ, আমি যাচ্ছি।
আমি গরম জল একটা বাটি করে গরম জল দেবো।
আমি বাটি এনেছি, ওর বাটি চামচ।
আচ্ছা, আর গরম জলটা করবে কি সেই বাটিতেই?
না, একটা অন্য বাটিতে।
আমি সিলভার যখন
হ্যাঁ, সিলভারের জায়গাটা করে দিলেই হবে।
গরম জল করে ওই বাটিতে ঢেলে।